হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন প্রাপকেরা। পুজোর ঠিক আগেই হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেলেন প্রাপকেরা। বসিরহাট থানার বিভিন্ন এলাকা থেকে জুলাই, অগস্ট ও সেপ্টেম্বর মাসে প্রচুর মোবাইল ফোন গ্রাহকদের কাছ থেকে হারিয়ে যায়। তিন মাস ধরে সেই হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগ জমা পড়ে বসিরহাট থানায়। সেই অভিযোগ পেয়ে তদন্তে নামে বসিরহাট থানার পুলিশ। তদন্তে নেমে উদ্ধার করে আশিটি মোবাইল ফোন।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ করেছিলাম।
তারপর পুলিশরা কি করলো?
পুলিশে উদ্ধার করে আমাকে ফিরিয়ে দিল।
আজ শনিবার সেই মোবাইলগুলি তাদের মালিকদের উপযুক্ত নথিপত্র দেখে তাদের হাতে তুলে দেন বসিরহাট পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার দীপাঞ্জন চট্টোপাধ্যায় ও বসিরহাট থানার আইসি রক্তিম চট্টোপাধ্যায়। এক মোবাইল প্রাপক জয়দেব সেন বলেন, ঠিক পুজোর আগেই এই মোবাইল ফোন ফিরে পাওয়ায় আমরা যথেষ্ট আনন্দিত।
হারিয়ে গেছিল, বসে আর ধাপলা হঠাৎ এখান থেকে হারিয়ে গেছিল।
হ্যাঁ, তারপরে কিভাবে পেলেন?
তারপরে পেলাম, ওই থানায় জিডি করলাম, জিডি করার পরে থানার থেকে পেলাম।
বিষয়টি নিয়ে বসিরহাট পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার দীপাঞ্জন চট্টোপাধ্যায় বলেন, বসিরহাট থানার একটি টিমের সহযোগিতায় ও বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপারের অনুপ্রেরণায় আমরা পুজোর আগে প্রকৃত প্রাপকদের হাতে মোবাইল ফেরত দিতে পেরে আনন্দিত।
আমাদের থানার যে টিম আছে, বসিরহাট থানার টিম এবং আমাদের বসিরহাট পুলিশ সুপারের একটা সহযোগিতায়, ওনার একটা অনুপ্রেরণাতে আমরা এই কাজটা করতে পেরেছি এবং আমরা প্রায় আশিটি মোবাইল আমরা তাদের অরিজিনাল যে প্রাপক আছে তাদের হাতে তুলে দিতে পেরেছি আজকে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।